এইভাবে মাছ বড়ি আলু দিয়ে ঝোল করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আমার তো খুব প্রিয় এই রেসিপিটা। তো আজকে আমি এইভাবে রান্না করব। তো তার আগে আমি কিছু মাছ ভেজে নিচ্ছি। আর এখানে শুধু মাথা আর লেজ নিয়েছি, আর একটু কড়া করে ভেজে নিয়েছি। একটু লেজগুলো আমার হালকা করে তাড়াহুড়া করতে গিয়ে ভেঙে গেছে। তো সবগুলো মাছ আমি ভেজে নিলাম আর এগুলো সব উঠাই নিচ্ছি। তো সবগুলো মাছ এখন উঠাই নিব, নিয়ে রান্নাটা শুরু করব। আর এই মাছটা এইভাবে রান্না করলেই ভালো লাগে খেতে। তো আমি প্রায় সময় এভাবেই রান্না করে থাকি। তো সবগুলো মাছ আমি এখন এক এক করে উঠাই নিলাম আর একটু কড়া করে ভেজে নিয়েছি। আর এইভাবে মাছ ভাজা, মাছ ভেজে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো সবগুলো মাছ উঠাই নিলাম, এখন আমি রান্নাটা শুরু করব। আর এগুলো সব উঠাই নিয়ে এখন বড়ি আছে, তো আজকে আমি বড়ি দিয়ে রান্না করব। বড়ি কিন্তু আমার ভীষণ একটি প্রিয় খাবার, আর এইটা রান্না করলে কিন্তু আমার খুবই ভালো লাগে খেতে। আর এইটা দেশের বাইরে থেকে আমার মা সবসময় বেশি করে বানিয়ে আমার জন্য পাঠিয়ে দেয়। তো আমি একটু বেশি করে বড়ি নিয়ে নিয়েছি, কারণ যেহেতু এটা আমার একটা পছন্দের খাবার। তো হালকা করে হলুদ দিয়ে দিলাম তেলে, দিয়ে বড়িটা এখন ভেজে নেব। তো হালকা করে এটা আমি ভেজে নেব। আর এই এটা যখন আমি যে কোনো রেসিপিতে দিই তখন কিন্তু এটা তরকারির স্বাদটা বাড়িয়ে দেয়। আর এটা কিন্তু আমার মেয়েরও খুব ভালো লাগে খেতে, এই জন্য আজকে একটু বেশি করে নিয়ে নিয়েছি। তো এটা সবগুলো এখন সুন্দরভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আর বড়িগুলো কিন্তু বেশি লাল করব না, হালকা লাল করে ভেজে নিব। আর এভাবে হালকা লাল করে ভেজে নিলে অনেক ভালো লাগবে। আর গন্ধটা কিন্তু অনেক সুন্দর বেরোইছে। আর এটা আমার কাছে খুবই ভালো লাগে এটা খেতে। তো আমি সবগুলো উল্টে পাল্টে দিলাম আর সবগুলো সুন্দরভাবে এখন ভেজে নিচ্ছি। এখন এগুলো সব উঠায় নেব। তো সবগুলো বড়ি আমি উঠায় নিলাম ঝটপট। আর এখন রান্নাটা শুরু করব। তো একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াতে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। সবগুলো মশলা এখন এক এক করে দিয়ে দিব। সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে আমি কিছু আলু কেটে রাখছিলাম, তো আলুগুলো দিয়ে দিয়েছি। কারণ আলু দিয়ে রান্না করলে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। আর আলুগুলো সব দিয়ে মশলার সঙ্গে আমি কষিয়ে নিয়েছি আর বড়িগুলোও দিয়ে দিলাম। সবগুলো বড়ি আর আলু একসঙ্গে এখন ভালোভাবে একটু সময় ধরে কষিয়ে নেব। তো সবগুলো আমি সময় ধরে কষিয়ে নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এটা খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। তো আমি একটু বেশি করে পানি দিয়ে দিলাম, কারণ বড়িটা একটু বেশি পানি খেয়ে নেয়। তো এই বড়িটার জন্য একটু বেশি পানি দিয়েছিলাম। আর এই কিছু পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, সেটা বেটে পাটায় দিয়ে দিলাম, কারণ এভাবে পাটায় বেটে দিলে খুবই ভালো লাগে। আর এই তো আমার রেসিপিটা।